চ্যান্সেলর রেচেল রিভস সম্প্রতি যে বাজেট ঘোষণা করেছেন তা যুক্তরাজ্যের পঁচিশ বছর বা তার কম বয়সী তরুণদের জীবনে নানা দিক থেকে প্রভাব ফেলতে পারে। বাজেটের সবচেয়ে তাৎপর্যপূর্ণ পরিবর্তনের মধ্যে রয়েছে ন্যূনতম মজুরি বৃদ্ধি। আগামী এপ্রিল থেকে আঠারো থেকে বিশ বছর বয়সীদের ঘণ্টা প্রতি মজুরি পঁচাশি পেন্স বাড়িয়ে দশ পাউন্ড পঁচাশি পেন্স করা হবে, যা এই বয়সী কর্মীদের জন্য বড় উপকার বয়ে আনবে। একই সঙ্গে আঠারো বছরের নিচে এবং অ্যাপ্রেন্টিসদের ঘণ্টায় মজুরি আট পাউন্ডে উন্নীত হবে। আর একুশ বছরের ওপরে যারা আছেন তারা পাবেন ঘণ্টায় বারো পাউন্ড একাত্তর পেন্স। যদিও এতে প্রায় দুই দশমিক সাত মিলিয়ন মানুষ উপকৃত হবেন, তবে ব্যবসায়ীরা বলছেন এতে খরচ বাড়বে এবং নিয়োগ কমতে পারে, যা তরুণদের চাকরি পাওয়ার ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ তৈরি করতে পারে। নতুন বাজেটে স্টুডেন্ট লোন সম্পর্কেও গুরুত্বপূর্ণ পরিবর্তন এসেছে। দুই হাজার সাতাশ আঠাশ সাল থেকে স্টুডেন্ট লোনের পরিশোধ শুরুর আয়ের সীমা বা থ্রেশহোল্ড ফ্রিজ থাকবে। বর্তমানে যারা সেপ্টেম্বর দুই হাজার বারো সালের পর লোন নিয়েছেন তাদের ক্ষেত্রে থ্রেশহোল্ড আঠাশ হাজার চারশো সত্তর পাউন্ড। সীমা ফ্রিজ থাকায় আয়ের সঙ্গে সঙ্গে আরও বেশি টাকা কেটে নেওয়া হবে, অর্থাৎ তরুণদের হাতে কম টাকা থাকবে। পাশাপাশি বিদেশি শিক্ষার্থীদের ওপর নতুন বছরে নয়শো পঁচিশ পাউন্ড লেভি আরোপ করা হবে দুই হাজার আঠাশ সাল থেকে, যা থেকে প্রাপ্ত অর্থ পিছিয়ে থাকা শিক্ষার্থীদের মেইনটেন্যান্স গ্র্যান্টে ব্যবহৃত হবে। এদিকে প্রাইভেট রেন্টাল বাজারেও পরিবর্তনের প্রভাব পড়তে পারে, কারণ সরকার বাড়িওয়ালাদের প্রপার্টি আয়ের ওপর অতিরিক্ত দুই শতাংশ কর আরোপ করছে। চ্যান্সেলর বলেছেন, কাজের আয়কে করের ক্ষেত্রে বাড়িওয়ালাদের আয়ের তুলনায় বেশি চাপ দেওয়া অন্যায়, কিন্তু ওবিআর সতর্ক করেছে যে এতে অনেক মালিক বাজার ছেড়ে দিতে পারেন, ফলে ভাড়া বাড়তে পারে এবং তরুণ ভাড়াটিয়াদের ওপর চাপ সৃষ্টি হতে পারে। তরুণদের কাজ বা প্রশিক্ষণে যুক্ত করতে সরকার পাঁচ বছরে এক দশমিক পাঁচ বিলিয়ন পাউন্ড বরাদ্দ দিচ্ছে। দীর্ঘদিন ধরে কাজ বা পড়াশোনার বাইরে থাকা ষোলো থেকে চব্বিশ বছর বয়সীদের জন্য পেইড ওয়ার্ক প্লেসমেন্টের ব্যবস্থা করা হবে, আর যারা সুযোগ নেবে না তারা বেনিফিট হারানোর ঝুঁকিতে পড়বে। পাশাপাশি ছোট বড় প্রতিষ্ঠানে পঁচিশ বছরের নিচের অ্যাপ্রেন্টিস নিয়োগের খরচও সরকার বহন করবে। মিল্ক শেক ট্যাক্স নামে পরিচিত নতুন সুগার ট্যাক্সও তরুণদের জীবনযাপনে প্রভাব ফেলবে। দুই হাজার আঠাশ সাল থেকে চিনিমুক্ত রেডিমেড ল্যাটে, মিল্ক শেক ও প্রোটিন ড্রিঙ্কে অতিরিক্ত কর আরোপ হবে। প্রতি একশো মিলিতে চার দশমিক পাঁচ গ্রাম বা তার বেশি চিনি থাকলে এই ট্যাক্স দিতে হবে। ফলে Yazoo Fizzy, Starbucks cafe latte, UFit ইত্যাদি জনপ্রিয় পানীয়ের দাম বাড়ার সম্ভাবনা রয়েছে। প্রথমবার বাড়ি কেনার ক্ষেত্রে সহায়ক সেভিংস স্কিম লাইফটাইম আইএসএ নতুন করে সংস্কারের চিন্তা করছে সরকার। দুই হাজার ছাব্বিশ সালে এ নিয়ে পরামর্শ শুরু হবে। বর্তমানে স্কিমে আগেভাগে টাকা তুললে জরিমানা এবং চার লাখ পঞ্চাশ হাজার পাউন্ড মূল্যের বাড়ির সীমা স্থির থাকার কারণে বহু তরুণ হতাশ। তাই নতুন স্কিমটি শুধু প্রথমবার বাড়ি কেনাকে গুরুত্ব দিতে পারে। ট্রেন বা বাসে যাতায়াতকারীদের জন্য রয়েছে সুসংবাদ। মার্চ দুই হাজার সাতাশ সাল পর্যন্ত রেগুলেটেড রেল ভাড়া বাড়বে না, তিন দশকের মধ্যে এটি প্রথমবার। বাস ভাড়াও একদিকে তিন পাউন্ড ক্যাপে থাকবে, এতে তরুণদের যাতায়াত ব্যয় নিয়ন্ত্রিত থাকবে। তবে ইনকাম ট্যাক্স থ্রেশহোল্ড দুই হাজার একত্রিশ সাল পর্যন্ত ফ্রিজ থাকায় তরুণদের ট্যাক্স বোঝা বাড়তে পারে। বারো হাজার পাঁচশো সত্তর পাউন্ড আয়ের বেশি হলেই কর দিতে হয়, আর থ্রেশহোল্ড ফ্রিজ থাকায় মজুরি বাড়লেও বেশি ট্যাক্স কাটবে। একইভাবে অনেকেই দ্রুত পঞ্চাশ হাজার দুশো একাত্তর পাউন্ডের ওপরে আয়ে পৌঁছে হায়ার রেট ট্যাক্স ব্যান্ডে চলে যাবেন। সব মিলিয়ে থ্রেশহোল্ড ফ্রিজ একটি স্টেলথ ট্যাক্স হিসেবে কাজ করবে।